আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেক দিন ধরে আপনারা আমাকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া Binance একাউন্ট খোলার পর এই Binance এর মাধ্যমে আমরা কি কোনোভাবে ইনকাম করতে পারবো কিনা, যদি সম্ভব হয় বা ইনকাম করা যায় তাহলে সেই প্রসেসটা আমাদের সাথে শেয়ার করবেন। হ্যাঁ, একটু লেট হলেও আপনাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনাদের একটা Binance account থাকে এই প্রসেসিংয়ে আপনি কিন্তু ইনকামটা করতে পারবেন। তো এই যে প্রসেসটা আসলে কোন প্রসেসের মাধ্যমে আমাদের ইনকামটা হবে, তো এর আগে বলে নিচ্ছি, আপনার যদি Binance account না থাকে তাহলে অবশ্যই আপনাকে একটা খুলে নিতে হবে। এই নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। আর আপনার সুবিধার জন্য আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সের প্রথম যে লিঙ্কটা আপনারা দেখতে পারবেন এখানে দিয়ে রাখবো যে কিভাবে একটা Binance account খুলতে হয়। আর স্ক্রিনে যে প্রোমো কোডটা আপনি দেখতেছেন, অবশ্যই এই প্রোমো কোডটা আপনি ব্যবহার করে অ্যাকাউন্টটা খুলবেন। তো এখন আপনাদের সাথে আমি বলবো যে Binance এর কোন প্রসেস, অর্থাৎ Binance account খোলার পর কোনভাবে ইনকাম করা যায়। Binance এর একটা প্রসেস রয়েছে, সেটা আপনারা হয়তো বা অনেকে জানেন বা অনেকে জানেন না, Binance Launchpool, এর মাধ্যমে আমরা ইনকাম করতে পারবো। তো প্রথমে জেনে নিই আসলে Binance Launchpool টা কি, এরপর আমি মোবাইল স্ক্রিনে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। Binance Launchpool হলো Binance এর একটা অফিসিয়াল প্রোগ্রাম, যেখানে তুমি তোমার ক্রিপ্টো যেমন বিএনবি, এফ ডিইউএসডি বা ইউএসডিসি লক রাখতে পারো, আর এর বদলে তুমি নতুন প্রজেক্টের ফ্রি টোকেন অর্থাৎ ইয়ারড্রপ পেয়ে যাবে। মানে তুমি তোমার ক্রিপ্টো ধরে রেখেই নতুন টোকেন আয় করছো কোনো অতিরিক্ত খরচ না করে। এখন এটা কিভাবে কাজ করে, তো চলো মোবাইল স্ক্রিনে গিয়ে তোমাদের আমি দেখিয়ে দিই। প্রথমে তোমার Binance অ্যাকাউন্টটা খোলার পর বা অ্যাকাউন্টটাকে লগ ইন করলে, লগ ইন করার পর ঠিক ইন্টারফেসটা তোমার সামনে এরকম আসবে। এরকম আসার পর তোমাকে যে কাজটা করতে হবে, তুমি দেখতে পারবে এখানে মোর নামে একটা অপশন পাবে, অথবা এখানে প্রোফাইল রয়েছে, প্রোফাইলে ক্লিক করবে, অথবা মোরে ক্লিক করার পর তুমি একটা বিষয় খেয়াল করবে, যে বিষয়টা আমি তোমাদের কথা বললাম Binance Launchpool. তো এখানে দেখতে পারবে এই যে একটা চিহ্ন, এই যে Binance Launchpool, অথবা তুমি উপরে একটা সার্চ বার পাবে, সার্চ বার একটা ক্লিক করবে। ক্লিক করার পর তুমি সেখানে লিখবেন যে Binance Launchpool বা শুধু লঞ্চ পুল লিখলে কিন্তু চলে আসবে, যেটা চলে আসছে। তো চলে আসার পর এটার পর তুমি ক্লিক করবে। এটার পর যখন তুমি ক্লিক করবে, এখন দেখতে পারবে এখানে ঠিক মাঝা এখানে ঠিক মাঝ বরাবর পার্টিসিপেট নামে একটা অপশন রয়েছে। মূলত এই পার্টিসিপেটের মাধ্যমে আমরা এখান থেকে বিভিন্ন টোকেন বা ইয়ারড্রপ কিন্তু ইনকাম করতে পারবো। তো এখানে তুমি অলরেডি দেখতে পাচ্ছ এই যে উপরে কিন্তু একটা কিট নামে একটা টোকেন এখান থেকে তারা দিয়ে রাখছে, এবং এটা কখন শেষ হবে, এই যে ইন্ট কখন শেষ হবে সে ঘন্টাটাও কিন্তু এখান থেকে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো এখানে তুমি অনেকগুলো টোকেন পাবা। আমি যদি নিচের দিকে চলে আসি তাহলে দেখতে পারবে এখানে বিভিন্ন ইয়ারড্রপ দেখাচ্ছে, এই যে ইয়ার ইয়ারড্রপ দেখাচ্ছে, একটা ইয়ারড্রপ, এই যে একটা ইয়ারড্রপ, এই যে একটা ইয়ারড্রপ। মূলত Binance এ তোমার যে ধরনের ইয়ারড্রপগুলো মানে হচ্ছে গিয়ে তোমার যুক্ত হয়, তারা মার্কেটে লঞ্চ হওয়ার তোমার হচ্ছে গিয়ে পাঁচ সাত দিন আগে থেকে এখানে আর কি দেখায়। তো এখান থেকে তুমি ওইভাবে টোকেনগুলো তুমি ইনকাম করতে পারবে। তো আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে পার্টিসিপেটে অংশগ্রহণ করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পারবে পার্টিসিপেট লেখা রয়েছে, পার্টিসিপেটে আমি ক্লিক করলাম। পার্টিসিপেটে ক্লিক করার পর এখন এইখানে তুমি পেয়ে যাচ্ছ হচ্ছে বিএনবি, তারপর তুমি পেয়ে যাচ্ছ এফ টি ইউএসডি, তারপরে তুমি পেয়ে যাচ্ছ ইউএসডিসি। এখন তোমার কাছে যে মনে করো যে ক্রিপ্টো আছে বা তোমার কাছে যে ডলারটা আছে তোমার Binance অ্যাকাউন্টে, যারা অনলাইনে কাজ করে কম বেশি Binance অ্যাকাউন্ট থাকলে দেখতে পারবে যে কিছু না কিছু তার ডলার কিন্তু থাকেই। তোমার কাছে ডলার যদি থাকে তাহলে তুমি চাইলে এইখানে স্ট্যাকিং করার মাধ্যমে, অর্থাৎ তোমার ক্রিপ্টোকে তুমি ঠিক রেখেই তুমি এখান থেকে টোকেনের মাধ্যমে ইনকাম করতে পারতেছো। তো তোমার যদি বিএনবি থাকে বা তোমার ইউএসডি থাকে তাহলে তুমি চাইলে এটাকে চেষ্টা করতে পারো। তো আমি তোমাদের জাস্ট দেখানোর জন্য, যেহেতু তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করতেছিলে যে ভাই আসলে ইনকাম করা সম্ভব কিনা, হ্যাঁ সম্ভব। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমার কি পরিমাণ আমি ইয়ারড্রপ পেতে পারি এখন যে সময়টা আছে সে সময়ের মানে উপর ভিত্তি করে। তো আমি এখান থেকে ইউএসডিসির পর ক্লিক করলাম। এখন এখানে দেখতে পাচ্ছ আমার বেশ কিছু ডলার এখান থেকে দেখাচ্ছে এবং সেই ডলার অনুযায়ী আমি কত এখান থেকে পার চব্বিশ ঘন্টা পেতে পারি সেটাও কিন্তু নিচের দিকে আমাকে দেখাচ্ছে। তো জাস্ট যেহেতু মনে করো তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো, জাস্ট সেই পারপাসে আমি সিম্পলভাবে তোমাদের একটা ডলার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যে ডলার দেখতে পাচ্ছ এখানে তুমি ক্লিক করবে। এখানে ক্লিক করার পর সাপোজ তোমাদের আমি পাঁচ ডলার দিয়ে সিম্পলভাবে দেখাই, পাঁচ ডলার যদি আমি এখান থেকে দিই তো ঘন্টায় আমি কি পরিমাণ পাবো, জিরো দশমিক জিরো জিরো তোমার six three two three kits করে আমরা পাবো এবং এটার যে ভ্যালু, ঠিক আছে, সেই ভ্যালু অনুযায়ী আমরা টোকেন পাবো এবং আমাদের কিন্তু ইনকামটা এভাবে হবে। এখন হচ্ছে গিয়ে তুমি এভাবে যে টোকেনগুলো আসবে ওই টোকেনে তুমি পার্টিসিপেট হওয়ার পরে কিন্তু ইনকামটা করতে পারবে। আচ্ছা, তো এভাবে তোমার ইনকাম হবে। আমি জাস্ট এখান থেকে কনফার্ম রয়েছে, কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তুমি এখান থেকে একটা বিষয় খেয়াল করবে, এখানে ওকে লেখা আছে, ওকেতে দিয়ে দিবি। আর এখানে আমরা যে যুক্ত হয়েছি সেটা এখান থেকে কিন্তু সাকসেসফুলি পার্টিসিপেট এটা দেওয়া রয়েছে। তো আমি এইখান থেকে যে এটা সাকসেসফুল করলাম, এটা কি করেছি, ইউএসডিসি দেখতে পারবে এখান থেকে কিন্তু পাঁচ ডলারের মতো দেখাচ্ছে। যা তোমার কিন্তু দেখাবে, তুমি আর কি যেটা করবে এখান থেকে দেখো বিএনবি আছে, আমি যদি বিএনবি করতাম তাহলে কিন্তু আমাদের এখান থেকে বিএনবিটা দেখা যাচ্ছে। ওকেতে ক্লিক করে দিলাম। এখন দেখতে পারবে আমরা কিন্তু এটাকে কি করেছি, লক করেছে, এই যে লক লক মোড কিন্তু লেখা রয়েছে এবং এটা এন্ড হবে কখন সেটাও কিন্তু এখান থেকে দেখিয়ে দিয়েছে। এবং নিচের দিকে এই যে দেখতে পারবে তোমাদের আগে কিছুক্ষণ আগে আমি যেটা দেখাইলাম, এই যে এখানে এই যেটা, এটা এখান থেকে অনেকগুলো তোমার ই আসবে, ইয়ারড্রপ আসবে, তোমরা এগুলো চাইলে দেখে নিতে পারবে সময় আছে কিনা, ওইভাবে তুমি স্ট্যাকিং করে এখান থেকে কিন্তু তুমি ইনকামটা করতে পারবে।
তো এই যে যে প্রসেস তোমাদের আমি সাথে শেয়ার করলাম, এই প্রসেসের মাধ্যমে তোমরা কিন্তু Binance থেকে ইনকামটা করতে পারবে। তো আশা রাখি তোমরা যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করো, অনেকে কিন্তু তোমরা অলরেডি হয়তো অনেকে কাজ করো বা অনেকে কাজ করো না, যারা জানতে চাচ্ছিলে তাদের জন্য স্পেসিফিকভাবে ভিডিওটা তৈরি করে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, কমেন্ট করে তোমার মতামতটা জানাতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর একটি বিষয় বলে নিচ্ছি, তুমি এখন পর্যন্ত যদি একটা Binance account খুলে না থাকো তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সের প্রথম লিঙ্কে আমি দিয়ে দিব কিভাবে একটা Binance account খুলতে হয়। তো তুমি ভিডিওটা দেখে একটা Binance অ্যাকাউন্টটা খুলে নেবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।